সম্মানিত দর্শক মূল্য, আসসালামু আলাইকুম। আজকে 21শে নভেম্বর 2025 রোজ শুক্রবার। তো আজকে আমরা আছি পাবনা জেলার ফরিদপুরের বৃহত্তম ধানাঘাটার হাটে। তো এই হাটের ধানের বাজার দর সম্পর্কে কিন্তু আপনাদেরকে জানাবো। বড় ভাই কি ধান লিয়ে আইছিলেন?
হ্যাঁ ভাই, ধান লিয়েছিলাম বিনা সেভেন।
কি ধান? বিনা সেভেন। কত করে বিক্রি করছেন?
ভাই আমার তো নতুন ধান 1220 টাকা
হ্যাঁ, 1220 টাকা। তাহলে তো ভালোই পাইছেন। তাও
হয়েছে, তবে মানে বাড়ির উপর বেচাই ভালো ছিল।
বাড়ির উপর কত বলছিল?
1200 টাকা।
1200 টাকা। মানে খাজনা খাজনা বাজনা দিয়ে আরো হ্যাঁ স্বাভাবিক আছে।
বাজারটা আসলে ওইভাবে আজকে বেশি না, স্বাভাবিক আর কি।
দেখেন ভাই কিন্তু অলরেডি 1220 টাকা করে কিন্তু ধান বিক্রি করছে। তো এখানে কাকা কিন্তু ধান নিয়ে আইছিল। কাকা কি ধান নিয়ে আইছিলেন? 29। কত করে বিক্রি করছেন? 1330। কালার কিরকম ছিল চাচা? তাহলে কি দাম কি 29 ধানের কি কম হলো নাকি আজকে? তো আজকে কিন্তু দেখেন 29 ধানের দাম কিন্তু আজকে কিন্তু তুলনামূলক কম। কাকা কিন্তু 80 টাকা পর্যন্ত গেছিল 1300 টাকা গত হাটে, কিন্তু কাকা আজকে 1330 টাকা করে কিন্তু বিক্রি করছে। তো এখানে কিছু ধান কিন্তু কাকা বিক্রি করছে। কাকা কত করে বিক্রি করছেন? এখানে এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, ওটাই নিতেছে। দেখি কাকা কত করে বিক্রি করছে। তো এগুলো কিন্তু কাকা দেখেন ধান ওটাই নিতেছে। চাচা কত করে বিক্রি করছেন ধান কাকা? ও কাকা করছেন ধান 1350। তো কাকা কিন্তু পুরাতন ধান বিক্রি করছে। চাচাটা কত বিক্রি করছেন চাচা? আপনারটা কত বিক্রি করছেন? 1210। তো এগুলো কিন্তু নতুন ধান কিন্তু 1210 টাকা করে বিক্রি করছে। তো এদিকে কিন্তু ধান নিচ্ছে কাকারা। চাচা কি ধান লিয়ে আইছিলেন? কি ধান?
103
103। কত করে বিক্রি করছেন?
1200।
1200। তো কাকাও কিন্তু 103 ধান নিয়েছিল, 1200 করে বিক্রি করছে। এগুলো কি ধান চাচা?
39 এটা
39। কত করে বিক্রি করছেন?
1200 টাকা রে।
1200। দেখি কাকা কিন্তু 39 ধান 1200 করে বিক্রি করছে।
ধানের দাম কমে গেছে ভাই।
দেখেন এগুলো নতুন ধান না চাচা?
হ্যালো, এটা নতুন ধান এটা।
নতুন ধান 1200 করে কিন্তু বিক্রি করছে এগুলা। চলুন দেখি আমরা একটু সামনের দিকে যাই। এখানে কাকার নতুন ধান আছে। এরা কত দাম কইছে চাচা?
ধান তো কই
কত করে কইছে?
70 70 1370
1270, 1370। কি 29 ধান?
29 ধান।
দেখেন ধানগুলো কিন্তু ভালোই, এক নাম্বার ধান 1370 টাকা করে বলছে কাকা। আপনি লাস্ট কত কয়া দিছেন?
আমি 80 টাকা কয়া দিচ্ছি।
80 টাকা, মানে 10 টাকার জন্য ভাই দেওয়া আছে। দেখেন এগুলো কিন্তু 1370 করে বলছে।
কাকা 80 টাকা লাস্ট বলে দিছে। তো এদিকে কিন্তু ধান আছে। এগুলো কি ধান কাকা?
29।
কত করে বলছে?
1300 বলে।
1300 বলছে। আপনি চাইছেন কত?
আমি 1350 চাই।
1350 চাইছেন। এগুলো কিন্তু 1300 করে বলছে। ভাইগুলো কত বলছে ভাই?
1350।
আপনারগুলো 1350 টাকা পর্যন্ত বলছে।
1320 টাকা বলছে।
আপনি 1350 কয়া দিচ্ছেন নাকি? তো ভাইগুলো কিন্তু 1320 টাকা পর্যন্ত বলছে, 1350 ঠিক দিয়ে দিচ্ছে। দর্শক মূল্য আজকের ধানাকাটা হাট থেকে ধানের আপডেট এই পর্যন্তই। আজকের 29 ধান কিন্তু সর্বোচ্চ 1350 কিন্তু আমরা বিক্রি হতে দেখেছি। আর নতুন ধান কিন্তু 1220 টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হয়েছে। দর্শক মূল্য আজকের ধানাকাটা হাট থেকে ধানের আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।